আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগো সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হইছি। আশা করি আজকের ভিডিও আপনারার ভালা লাগবো। আর যদি ভালা লাগে তাইলে like, comment, share করতে ভুলবা না। আতঙ্কে উৎকণ্ঠায় কাটের আমরা সিলেট নগরবাসীর। আমরার বর্তমান পরিস্থিতি ভালা নায়, দুদিন আগে ভালা আছিল, ভালাও লাগছিল। আর গতকালকে থাকি একটু পর পর বৃষ্টি অর, যার কারণে গিয়া আবার নতুন করিয়া প্লাবিত অর সিলেট শাহজালাল উপশহরের এলাকাগুলো। অনেক বাসা বন্যায় পানি জমা অইয়া প্লাবিত। তার কিছু দৃশ্য আপনারার লাগি তুলিয়া ধরিয়া আনছি। তো আজকে দেখলাম অনেক মানুষ পথচারী অনেক কষ্ট অর বাইরে বাইর অইতে, যার একান্ত না বাইরলে না অর, প্রয়োজনের তাগিদে বারইতে অর। সেই সাথে বাচ্চাদের স্কুলে যাতায়াতও খুব কষ্ট, অনেক বাচ্চারা স্কুলে যাইতে পারেন না। কিছু স্কুল দেখছি পানি দ্বারা প্লাবিত অইয়া স্কুলও বন্ধ। খুব সমস্যার মাঝে আমরা সিলেটবাসী বর্তমানে। তো আপনারা সবে দোয়া করতা আমরা যেন সুন্দর স্বাভাবিক জীবনটা ফিরিয়া পাই। একটানা বৃষ্টি অইলেও আমরার পানি রাস্তাত উঠি যায়। বড় সমস্যা অইছে, আমরার নদী খনন অইছে না প্রায় 100 বৎসর। যখন বৃষ্টি হয় বা পাহাড়ি ঢল আইয়া নামে, তখন পানি ওভার অইয়া খালে বিলে গিয়া আমরার রাস্তাত উঠি যায়, মানুষর বাসা বাড়িত গিয়া পানি ঢুকি যায়। আমি দৃষ্টি রাখলাম সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ার জামান ভাইয়ের প্রতি, তাইন যেন একটু সুদৃষ্টিতে আমরার ইকটাতা দেখইন, কিলাখানি সমস্যাটা সমাধান করা যায়। যত দ্রুত সম্ভব তাইন নদী খননের একটা ব্যবস্থা নিতা বা উদ্যোগ নিতা, তাহলে ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এই বিপদ থাকি রক্ষা পাইমু। প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর প্রদত্ত, তারপরে আমরা চেষ্টা করতাম যে আমরা কিলাখান স্বাভাবিকভাবে থাকতাম পারি। মেয়র মহোদয়ের কাছে আকুল আবেদন, আপনে তাড়াতাড়ি একটা ব্যবস্থা নিতা, আমরারে সুন্দরভাবে চলাচলের উপযোগী করি দিতা। শাহজালাল উপশহরের অনেক বাসায়, অনেক দোকানে পানি ঢুকছে। মানুষে অনেক কষ্ট করিয়া পানিগুলা বাইর কররা, কেউ বালতি দিয়া সেচিয়া বার কররা, কেউ পাইপ লাগাইয়া পানিগুলা বাইর কররা। এগুলা চকুত লাগলো, দেখলাম আমি, দেখে আমার খুব খারাপ লাগছে। এই পরিস্থিতি কিলা যে তারা মোকাবেলা করে তারাউ জানে। আমি আপনে হয়তো বুঝলাম না, হয়তো আমরা এই পরিস্থিতির মাঝে পড়ছি না, তবে যারা পড়ছে তারা বুঝের কতটুকু কষ্ট। অনেকে রাতকে বালা করি ঘুমাইতেও পারে না, টেনশনে কাজ করে, সাপ ঢুকের নি, ব্যাঙ ঢুকের নি, বা বড় বড় কোনো বিষাক্ত কীটপতঙ্গ ঢুকের নি। বিশেষ করে বাচ্চাদের প্রতি নজর রাখবা, যাতে তারা পানিত না নামে আর তারার কোনো কীটপতঙ্গে যাতে তারা লাগাল না পায়। আপনে আমি সবে সচেতন থাকতাম, বাচ্চাগুলারে যেন পানিত নামতে না দেই। কিছু কিছু গ্রাম সাইডে দিয়াও পানি বাড়ের খবর পাইছি।
দোয়া করি আল্লাহ আমরা সবরেও তাড়াতাড়ি সুন্দর জীবনটা দিতা। আমার রিকোয়েস্ট থাকবো আপনার প্রতি, যত বিত্তবান ভাই আছেন আপনার সবে, বিশেষ করে গ্রাম অঞ্চলে যত অসহায় মানুষ আছেন তারার পাশে গিয়ে দাঁড়াইবা, তারা সহযোগিতা করবা। তারপরে আপনি আমি সবে যেন আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, তারা একটু সহযোগিতা করি, আমরা সব যেন এক হইয়া তারা একটু সাহায্য করি। অসহায় মানুষের পাশে দাঁড়াইয়া যদি তারা সাহায্য করি তাহলে আল্লাহ খুশি হইবা, আর আল্লাহও আমরারে সাহায্য করবা, বড় বড় সমস্যা থাকি ইনশাল্লাহ দূরে রাখবা। দেশে বিদেশে যত আত্মীয় স্বজন আছেন, ভাই বন্ধু আছেন, আপনারা সবে আমরা সিলেটের লাগি দোয়া করবা, আর সবে একটু সহযোগিতা করবা, অসহায় মানুষের একটু হেল্প করবা। আপনার কাছে আমারও চাওয়া। আজকে আমার প্রথম ভিডিও যারা দেখরা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। আপনারা চাইলে আমারে অনেক দূর আগে আনতে পারবা, আমার দৃঢ় বিশ্বাস। তাই আমি চাইলাম আপনারা যখন আইয়া আমার ফ্যামিলিতে এড হয়েছেন, তাহলে আরও নতুন নতুন মেম্বার আনিয়ে আমার ফ্যামিলিতে এড করিয়া আমার চ্যানেলটারে প্রসার করতা। আপনারা সবাই যদি আমার সহযোগিতা করি, আমার সাপোর্ট দিয়া আমার পাশে থাকুন, তাহলে আমারও ভালো লাগবো, আমিও কাজ করতে ভালো পাইমু, আর আপনারা সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতাম পারবো ইনশাআল্লাহ। যদি কারো কোনো চাওয়া থাকে যে ও জায়গাটা দেখতাম বা ও জিনিসটা দেখতাম, আপনারা আমার কমেন্ট করে জানাইবা, ইনশাআল্লাহ আমি আপনার কথা রাখার চেষ্টা করবো, কারণ আপনারাও তো আমার পরিবারের একজন। আমি আপনার পাশে আছি আর থাকবো সবসময়। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট দিয়ে আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবারও জানাইলাম আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ। তো আজকে আর বেশি কথা বাড়াইলাম না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা বা দেখছেন, আপনারা সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদ থাকুকা। আবারও দেখা হইব নতুন কোনো দিনও, নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনারা সব ভালো থাকুকা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।